330 টাকা পার স্কোয়ার ফিট, এবার রং লাইট এভরিথিং সব সহ। আর যদি অনেকে বলে যে আমরাই রং লাইট লাগিয়ে নিব, আমাদের 220 টাকা স্কোয়ার ফিট।
তখন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আর একটা পার্লার আমরা চলে আসছি, ভিওলা বিউটি পার্লার। এখানে তো এখানে আমরা ভিতরে হচ্ছে অলরেডি কাজ শুরু করেছি। আর দেখতে পাচ্ছেন আমাদের সিলিং ডিজাইনের কাজ অলরেডি চলতেছে, রানিং উপরে অলরেডি আমাদের কাজ চলমান। তো এখানে এই সিলিংটাতে চারপাশে স্পটলাইট হবে, ভিতরে ফিতা লাইট হবে এবং এখানে ঝাড়বাতি হবে। তো দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। এবং এই দেয়ালটাতে গ্লাস হবে, লাইটিং গ্লাস, তারপরে হচ্ছে ওয়ালপেপার হবে। যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এইখানে দেখতে পাচ্ছেন এই বোর্ডগুলো কখনোই আগুনে পড়বে না, ফাটল নেবে না। এটা হচ্ছে জিপসাম সিলিং, এটা ফিনিশিং দিলে একবারেই হচ্ছে কাঠ দিয়ে করছে নাকি বোর্ড দিয়ে করছে বোঝা যাবে না। এটা হচ্ছে 330 টাকা পার স্কোয়ার ফিট, একবার রং লাইট এভরিথিং সব সহ। আর যদি অনেকে বলে যে আমরাই রং লাইট লাগিয়ে নিব, তখন আমাদের 220 টাকা স্কোয়ার ফিট। এই যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব, ফাঁকা জায়গার মাপ নিব না। যেমন সাপোজ ধরেন যাদের ছাদ নিচু তাদের তো এরকম ফাঁকা রাখি না, তাদেরটা একবার ছাদের সাথে সাথে হয়ে যায়, এটা উপরে ঢেকে দিব। তো আমরা মাপটা নেই, ধরেন এই যে নিচে 18 ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে আবার 3 ইঞ্চি হবে, যে লাইটের আলো দেখা যাবে, লাইট যেন দেখা না যায়, ফিতা লাইটটা এখানে। আর ওই 6 ইঞ্চি এই বোর্ডটা মাপ নিব। এরকম ফাঁকা যে জায়গা থাকে এগুলো মাপ নিব না। এরকম আমাদের সিস্টেমে আমরা কাজ করি। তো আমরা এই কাজ ছাড়াও ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি। প্রিয় দর্শক, ওই যে দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দর করে লেবেল করে তারপরে হচ্ছে এই কাজগুলো করতে হয়, দেখতে পাচ্ছেন খুব লেবেল করে সুন্দর করে কিন্তু কাটতেছে। তো আর এই যে দেখতে পাচ্ছেন এই টানাগুলো, এই টানার সাথে কিন্তু মানুষ ঝুলতে পারবে, এত শক্তভাবে এই টানাগুলো দেওয়া। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে বোর্ডগুলো আমরা তৈরি করি, এই বোর্ডগুলো এখানে এখন এই যে তৈল দিচ্ছে, এবং এই বোর্ডগুলো এই যে দেখতে পাচ্ছেন এই বোর্ড, এই যে এই বোর্ডের ভিতরে নেট দেওয়া হয়, এই যে নেট, এই নেটগুলো অনেক শক্ত, এই নেটগুলো কিন্তু অনেক শক্ত নেট, যেটা যদি কখনো এটা লাগাইতে গিয়ে ভেঙে যায় তখন ছুটে যেন পড়ে না যায়, এজন্য নেট দেওয়া হয়। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের জিপসাম সিলিং করবেন অথবা বোর্ডের সিলিং করবেন, কোনো অসুবিধা নেই, আমরা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন, যারা এটা হচ্ছে পার্লার, আমি যদি একটু দেখাই, আমরা অনেকগুলো জেন্টস পার্লার করেছি। আর এটা হচ্ছে এই যে ভিওলা বিউটি পার্লার মহিলাদের জন্য। এখানে ওনারা আমরা এই সিলিংটা অর্ডার করেছে আমাদেরকে। তো এই সিলিংটা ইনশাল্লাহ কমপ্লিট করার পরে আমরা যখন রং লাইট সব কমপ্লিট করব, তারপর আর একটা ভিডিও পাবেন। তো আপনারা যারা এই ধরনের ইন্টেরিয়র ডিজাইন, পার্লারের ডিজাইন করতে চান, অথবা আপনার ফ্ল্যাট ইন্টেরিয়র, অথবা আপনার অফিস ইন্টেরিয়র, রিসেপশন ইন্টেরিয়র বা গার্মেন্টস ইন্টেরিয়র, যেই কোনো ইন্টেরিয়র করাবেন আমাদের দ্বারা করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় এই কাজগুলো করে থাকি। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ভাই, উনি এই কারেন্টের কাজগুলো অলরেডি করতেছে খুব নিখুঁতভাবে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে দ্রুত আর কি ওনারা উঠবে, অলরেডি ভাড়া শুরু হয়ে গেছে তাই। তো প্রিয় দর্শক, আপনারা যারা এরকম ডিজাইন করবেন, এটা এখনো কমপ্লিট হলে অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এরকম পার্লারের ডিজাইন অথবা ইন্টেরিয়র যে কোনো ডিজাইন করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কিন্তু আমরা এই ধরনের কাজ করে থাকি। তো আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি কি কি কাজ করাবেন একটা ভয়েস দিবেন, আমি ডিজাইন পাঠাবো, কোনটা কত টাকা রেট বলবো। তারপর যে রেট পছন্দ হলে আমার প্রতিনিধি আপনার লোকেশনে গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপর যদি ভালো লাগে কাজ দেবেন। আজকে পর্যন্তই, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।